ওরে আমার বাপের কানে কখনই আমি বারে বসে আছি। ও দেখো নানু চলে আসছে, দেখো। চলো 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 চলো।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
কেমন আছেন আব্বা?
ভালো।
আসসালামু আলাইকুম। আসবি কি আসিস রে?
সকাল থেকে আমি বারে বসে আছি যে আমার বাপ আসবে আসবে আসবে।
কি আসিস রে?
কম থাইনি,
এ কখন বের হচ্ছেন বাড়ির থেকে?
এই মন করে যে আট নয়টার সময়।
ও আট নয়টার সময় এখন।
আট নটার সময় আমার বাপের টাইম বসে আছে করা দাঁড়াচ্ছে।
আনিকা নানিরা ভালো আছে?
ভালোই আছে।
দেখো খালি, দেখো খালি দাঁড়িয়ে দেখিচ্ছে
কি ওই দেখো ইয়া দেখছি দুধ
আমার বাপে কি কি লিয়ে আনিছে বাবা।
শালুক আছে।
শালুক,
যাও তুমি বাড়ির মধ্যে যাবো সকলে
চলেন বাড়ির মধ্যে চলেন। যাও, নানু আসিছে আজকে তোমার।
বসো, আমি আসছি, দেখি কি কি লিয়ে আনিছে একটু দেখাই একটু সবাইকে।
অনেকদিন পর আসফি আর নানু আসিছে।
আজকে আগে আসলো, তাও আমি আসি বলে আসলো, না হলে আসলো না। নি
আমরা বলছি যে আমরা গ্রামের বাড়িতে আছি, আসেন। মানে শহরে যে লিফটে উঠতে পারে না, ঝামেলা হয়। নামতে
একদিন শহরে গেছে, কিন্তু আমার বাপ কোন দিক দিয়ে বের হবে এরা বুঝতে পারেনি।
দুধ পাঁচ লিটারের না এটা?
দুধ, হ্যাঁ বাবা,
এটা তোমাদের বাড়ির গরুর দুধ।
হ্যাঁ প্রথম আজকে শুরু।
এ মানে এটা হচ্ছে প্রথম আশফিয়ার নানির বাড়িতে গরু কিনা আছে। আশফিয়ার নানুরা গরু কিনছে, সেই গরুর হচ্ছে দুধ।
এই যে কি আনিছে দেখি তো, শালু
কি আনিছে এটা? একটু খোলো, খুলে দেখাও সবাইকে, বের করো। এই তো, এগুলা হচ্ছে শালুক।
আমার মায়ের সিদ্ধ করে দিছে সকালবেলা।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে, সেই শালুক এগুলো, তাই না?
আল্লাহ, দেখো কত রকমের মাছ দিছে খালি। এগুলা মোয়া গুছি, এগুলাও গুছির মাছ, মোয়ার মাছ সব একসাথে। তারপরে এইগুলা হচ্ছে, এগুলাও মোয়া পুঁটি একসাথে করেছে। আবার এখানে শালুক, এটা কার জন্য দিছে এখন জানি না, সব ভাগ ভাগ করে দিচ্ছে আমার মায়ে। তো দেখো আমার বাপ আসার সময় কত খুঁটি নুটি সব বান্দালি আনিছে।
লেও ব্যাগে তুলে লাও। বাড়ির ভিতর আবার দেয় আমার ফলোয়ার্সের এক বন্ধুর এক ভাইয়ের এক এখানে দেখাতে শুরু করে দিছে তুলি।
না বাড়ির ভিতরে অন্ধকার যে।
চিনতে পারছেন মা? আসবি নানুক চিনতে পারেননি?
ভাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
নারকেল গুঁড়া যে আনতে চাচ্ছিলেন
ওই ইয়া ইয়ার মধ্যে হয়নি, পানি পানি
ওই বর্ষার কেন ইয়ে করতে পারেন না।
ও
লাটের ডাল সব এনেছি।
মা বলেছিল নারকেলের গুঁড়া কুটা দিবে, বুঝছো?
নারকেলের গুড়ে।
হ্যাঁ, তো এই বর্ষার কারণে কুটা দিতে পারেনি,
ও দেখ পরে আবার দিবে।
নারকেল টারকেল মোচা ইয়া ওইদিকে গেছি,
আশফির জন্য কুটা দিতে চাচ্ছি।
যাও বাড়ির মধ্যে এগুলা রেখে দাও, মাছগুলো ফ্রিজ ফ্রিজিং করো।
আবার নিয়ে আসলো।
দেখ ভালো হলো ছোট মাছ, তুমি আবার বেশি বেশি ছোট মাছ খাও।
হুম, তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।